গোসলখানায় প্রস্রাব করা যাবে কি? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। গোসলখানায় প্রস্রাব করার ক্ষেত্রে আমরা দুইটা দিক হাদিসের থেকে লক্ষ্য করব। আসলে একজন মানুষ যখন প্রস্রাব পায়খানায় অর্থাৎ ইস্তেঞ্জা বা প্রাকৃতিক ডাকে সাড়া দিতে যাবে, তাদের জন্য নির্দিষ্ট জায়গা থাকবে, এটাই হাদিসে বলা হয়েছে। অর্থাৎ প্রস্রাব পায়খানার জন্য নির্দিষ্ট একটি জায়গা থাকবে, অর্থাৎ প্রস্রাবখানা বা পায়খানা থাকবে। জি, একজন মানুষ যখন প্রস্রাবখানায় যে বসবে অথবা পায়খানায় যে বসবে, তখন সে নির্দিষ্ট দোয়াও আছে, সেই দোয়া পাঠ করে প্রবেশ করবে বা বসবে। অর্থাৎ যখন সে পায়খানা বা ইস্তেঞ্জায় বসবে তখন সে পড়বে বিসমিল্লাহি, বিসমিল্লাহ বলবে, বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, অর্থাৎ আল্লাহর কাছে এই খারাপ শয়তানের থেকে পানা চাইবে। এরপরে যখন ইস্তেঞ্জা কমপ্লিট হয়ে যাবে তখন সে যখন উঠবে তখন পড়বে গুফরানাক, অর্থাৎ আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। অর্থাৎ এই কাজের মধ্যে যদি কোনো গুনার কাজ হয়ে থাকে বা আপনার আমার অজান্তে যদি হয়েই যায়, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। জি ভিউয়ার্স, আপনি যে প্রশ্ন করেছেন যে গোসলখানায় প্রস্রাব করা যাবে কিনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলখানায় প্রস্রাব করতে নিষেধ করেছেন, যা বুখারীর হাদিস থেকে জানা যায়। আর সহিহ বুখারীর মধ্যে হাদিস আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন তোমরা গোসলখানায় প্রস্রাব করিও না। এখন কথা হচ্ছে যে এখন আধুনিক যুগ, এই আধুনিক যুগে তো অ্যাটাচড বাথরুম, গোসলখানা আর সবকিছুতে একই সাথে তৈরি হচ্ছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো আমাদের একটু যদি সূক্ষ্ম বেরেন দিয়ে একটু চিন্তা করে বোঝে, তাহলে আমাদের কাছে কয়েকটি জিনিস পরিলক্ষিত হবে। অর্থাৎ গোসলখানায় যদি প্রস্রাব করা হয় তাহলে পরে কেন নিষেধ করলেন যে গোসলখানা যদি হয় কাঁচা, অর্থাৎ মাটির নিচে কোনো রকম কোনো শক্ত কিছু নেই, অর্থাৎ মাটি আছে নিচে, তাহলে ওই জায়গায় যদি আপনি প্রস্রাব করেন তাহলে কি হবে, আপনি গোসল করতে গেলে পারে প্রস্রাব মিশ্রিত মাটি দেখাচ্ছে ছুটে ছুটে আপনার শরীরে পড়বে, আর এই শরীর দেখাচ্ছে নাপাক থেকে লেগে গেলে পরে নাপাক থেকে যাবে। সুতরাং যদি মাটি দ্বারা নির্মিত এমন কোনো গোসলখানা হয় সেখানে প্রস্রাব করলে পারে আপনি যদি আবার সেখানে গোসল করেন তাহলে এটা নিষিদ্ধ, অর্থাৎ মাটির গোসলখানা যদি হয় সেখানে প্রস্রাব করা যাবে না। এখন কথা হলো যে যদি এই যে অ্যাটাচড বাথরুম যেখানে আছে, অর্থাৎ যেখানে প্রস্রাব করার এবং গোসল করার একটা জায়গা আছে, যদি সেটা পাকা হয়, অর্থাৎ এখন বর্তমানে তো শুধু পাকাই না, অর্থাৎ মার্বেল পাথর দ্বারা বা টাইলস করে সুন্দর করে এত সুন্দর করা হচ্ছে যে একটা সাধারণ মানুষের ঘরও অতটা পরিষ্কার পরিচ্ছন্ন বা পরিপাটিত হয় না। কমেটের যে এখন প্রস্রাব পায়খানা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। আরো দিন যত যাবে বিজ্ঞান কত নতুন নতুন আবিষ্কার করবে আল্লাহ ভালো জানেন, আল্লাহ আলামু।
মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তো ভাই এখন হয়তো আবার প্রশ্ন করতে পারেন যে আপনি কোথায় পেলেন যে পাকা যদি পায়খানা বা প্রস্রাবখানা হয় তাহলে সেখানে প্রস্রাব করে আপনি পানি দিয়ে যদি ধুয়ে ধৌত করে দেন তাহলে পরে সমস্যা নাই। এখন দলিল তো আবার চাইতে পারেন যে দলিল কি? জি, দলিল সহিহ বুখারীর মধ্যে একটি হাদিস আসছে সহ একাধিক হাদিস গ্রন্থে হাদিসটি সংকলক বৃন্দ তারা সংকলন করিয়াছেন যে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে উপবিষ্ট আছেন সাহাবীদেরকে নিয়ে। এমন সময় একজন আগন্তুক অর্থাৎ ইহুদি প্রবেশ করলেন মসজিদে, করার পরে তিনি প্রস্রাব শুরু করলেন মসজিদের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অর্থাৎ একটু রেগে গেলেন যে তাকে একেবারে বাধা দিতে যাবে এমন একটা অবস্থা হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাহাবীদেরকে বললেন, শোনো, তোমরা তাকে তাদের কাজটি সম্পাদন করতে যাও, তাকে বাধা দিও না। কারণ বিজ্ঞান গবেষণাগার এখানে বলেছেন যে একটা মানুষ যখন ইস্তেঞ্জা করতে থাকে অর্থাৎ প্রস্রাব করতে থাকে, যদি তাকে হঠাৎ করে বাধা দেওয়া হয় তাহলে তার এক নম্বর সমস্যা হতে পারে কিডনির সমস্যা হতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রস্রাবটা যখন কমপ্লিট হয়ে গেল তখন সাহাবীদেরকে বললেন, তোমরা পানি নিয়ে আসো। তো তারা পানি নিয়ে আসলেন, সেটা বালতি হতে পারে বা যে কোনো পাত্রে করে পানি নিয়ে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ওখানে সুন্দর করে ছিটাইয়ে ধৌত করে দাও, অর্থাৎ যে প্রস্রাব করেছে প্রস্রাবটা ধৌত করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে এই কথা বললেন, সাহাবীরা পানি নিয়ে এসে সুন্দর করে ঢেলে দিলেন, প্রস্রাবটা ধৌত করে দিলেন। এই হাদিসের থেকে আমরা একটা মূলনীতি বাহির করতে পারি যে যদি আসলে জায়গাটা পাকা হয়, জায়গাটা যদি প্লাস্টার করা হয় বা এরকম টাইলস করা হয়, তাহলে সেখানে যদি আপনি প্রস্রাব করেন এবং প্রস্রাবের পরে পানি দিয়ে সুন্দর করে ধৌত করিয়া দেন তাহলে সমস্যা হবে না ইনশাআল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।